Hello guys, welcome back to my new blog. আজকে ভিডিওটি পুরী থেকে শুরু করছি। আজকে আমাদের পুরীতে প্রথম দিন। এখন আমরা সকালবেলায় উঠে পড়েছি পুরীর সমুদ্র যাওয়ার জন্য। সমুদ্রেতে গিয়ে আমরা একটুখানি সূর্য উদয় দেখব। সূর্য উদয় তো প্রায় হয়েই গেছে, তাও যাই। সমুদ্র তো সকাল সকাল যেতে বেশ ভালোই লাগে। চলুন তাহলে যাই। আর পাশে দেখুন কত বড় বড় হোটেল। কাল রাত্রেবেলায় দেখাতে পারিনি খুব ভালো করে, কারণ চারিদিকে অনেক যানবাহন ছিল, ভালো করে ক্যামেরাটা বেশ ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাতে পারিনি। এখন সকালবেলা অত যানবাহন নেই, তাই দেখাচ্ছি। এটা একটা হোটেল নয়, এটা হচ্ছে একটা বড় শাড়ির দোকান। আর এখানে অনেক অটো চলছে, আর আমাদের এদিকে অনেক টোটো চলে, তাই তো। আর এখান থেকে টোটোর ভাড়া প্রায় বলছে 30 টাকা করে, আর আমরা হেঁটে যেতে খুব জোর লাগবে 2 মিনিট। চলুন তাহলে হেঁটেই চলে যাই। দেখুন আমরা চলে এসেছি পুরীর সমুদ্রের একদম সামনেই, শ্রী চৈতন্যদেবের স্ট্যাচুর কাছে। এটা হচ্ছে স্বর্গদ্বারের কাছে যে সি বিচটা। চলুন তাহলে রাস্তা পেরিয়ে যাই। রাস্তাটা আমি দৌড়ে পেরিয়ে যাচ্ছি। দূরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সমুদ্রটা কীরকম লাগছে সকালবেলায়। আর এইদিকে শ্রী চৈতন্যদেব দাঁড়িয়ে আছেন। নিচের মেলার দোকানগুলো সকালবেলায় খোলে না সচরাচর। আর এই এখন এসেই দেখছি দু একটা দোকান খোলা আছে প্রায়। রাত্রেবেলা সব দোকান খোলা থাকে, আপনারা কালকে দেখেছেন হয়তো। আর নিচে দেখলেন যে মাসিটা নারকেল বিক্রি করছে, ওগুলো মনে হয় সমুদ্র দেবতাকে দেওয়ার জন্যই। বেশ ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর এদিক থেকে মা বলছে একবার তাড়াতাড়ি দাঁড়া, চাবিটা নিয়ে যা। চাবি হচ্ছে আমাদের হোটেলের চাবিটা, রুমে যে চাবিটা দিয়েছিলাম ওটা আমি নিয়ে নিলাম মায়ের কাছ থেকে, আমি পকেটে রেখে দিলাম। চলুন তাড়াতাড়ি করে যাই সমুদ্রের কাছে, খুব এক্সাইটেড হয়ে গেছি। আর কি সুন্দর লাগছে সকালবেলায়, চারিদিকে ভিউটা খালি দেখুন। অনেক লোক এসেছে, অনেক। আমরা একটু লেট হয়ে গেছি আসতে, ভোর ভোর এলে মনে হয় আরও লোক দেখতে পেতাম। যাক, এখন থেকে যাই কিছুক্ষণ, 2-1 ঘন্টা, তারপরে আবার মন্দিরে যেতে হবে। আজকে আমরা মন্দিরে যাব পুরীর। কত লোক এসেছে দেখুন, এখনই সবাই স্নান করতে শুরু করে দিয়েছে। আমরা পুরীর মন্দির থেকে এসে স্নান করব, তখন হয়তো আর ভিডিও করা হবে না, তাই এখন ভিডিও করে নিচ্ছি ভালো করে। কি সুন্দর লাগছে তাই না? আর এখানে অনেকগুলো কাকু বসে আছে, বসে বসে গল্প করছে।
আমিও জলের মধ্যে নেমে পড়েছি। খুবই ভালো লাগছে পায়ের মধ্যে জলটা লাগতে, ঠান্ডা জলটা। সকাল সকাল বেশ পায়ের মধ্যে ঠান্ডা জলটা লাগছে। আর ঢেউগুলো বেশ বড় বড়ই আসছে। আমি একটু দূরেই দাঁড়িয়ে আছি, তাতেও বেশ কারেন্ট আছে জলটার মধ্যে, তাই একটু সরে পড়লাম। আর এখনই দেখুন কত লোক স্নান করছে। আমরা মন্দির থেকে ঘুরে এসে স্নান করব, তখন হয়তো আর ভিডিও করব না। আমরা সমুদ্র থেকে তাড়াতাড়ি করে হোটেলে চলে গেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। আসার সময় পুরীর মন্দিরে, আমরা পুরীর মন্দিরে চলে এসেছি। এসে দেখুন তাড়াতাড়ি করে যাচ্ছি পুরীর মন্দিরের ভেতরে ঢোকার জন্য। আর একটু দেরি হয়ে যাবে, লাইনটা বেশ বড় আছে। আমাদের সাথে যারা এসেছে তারা আগে আগে চলে এসেছে, এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাদের কাছেই যাচ্ছি এখন। ফোনগুলো জমা দিতে হবে, ফোন, জুতো এগুলো।
আমার মনে হয় আর ভিডিও করা হবে না, কারণ ফোনের ব্যাটারি একবারে লো হয়ে গেছে। দেখি নাই কো, এডিট করার সময় বলে দিলাম। তখন আর ভিডিও করতে পারিনি, লো ব্যাটারি হয়ে গেছিলো বলে। আবার সন্ধেবেলায় আমরা ধ্বজা উত্তোলনের সময় এসেছিলাম, তখন আর ভিডিও করিনি। এই বেরিয়ে আমরা ভিডিও করছি। আর রাত্রেবেলায় দেখুন কত সুন্দর লাগে, অনেক লোক এসেছে, অনেক ভিড় হয়েছিল। ধ্বজা টাঙানো হয়ে গেছে পুরীর মন্দিরে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তার আগে একটুখানি আপনাদেরকে একটুখানি মন্দিরটা দেখিয়ে দিই। আর ওইদিকে দেখুন ধ্বজা টাঙানোর পর কত সুন্দর লাগছে, আর ওপরে অনেক হাওয়া দিচ্ছে বলে ধ্বজাগুলো উড়ছে, দারুণ লাগছিল যখন ধ্বজাটা টাঙাচ্ছিল। তখন ভেতরে তো আর মোবাইল অ্যালাউ নেই, কোনো ইলেকট্রিক গ্যাজেট অ্যালাউ নেই ভেতরে। আমার যতটা সম্ভব আমি ততটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর লাগছে। আপনারা জীবনে একবার হলেও পুরীতে আসুন, খুবই সুন্দর উপভোগ হবে। আর ধ্বজাটা হাওয়ার বিপরীত দিকে ওড়ে সবসময়। আর পুরীর মন্দির থেকে চলে এসে আমরা একটুখানি পুরীর সমুদ্রে চলে এসেছি ডাইরেক্ট। আমাদের পুরীর সমুদ্রের প্রতি খুবই টান, তাই আমরা সবসময়তেই সমুদ্রের কাছেই আসছি। আর সমুদ্রের কাছে থেকে না খুবই ভালো লাগছে। আর এইদিকে এই ভাইটা আমার একটা ছোট্ট বন্ধু হয়ে গেছে, আমাদের সাথেই এসেছে বাসের মধ্যে। আর এইদিকে একটা দেখুন ছোট্ট একটা কি উড়ছে, আমি এটা ঠিক বুঝতে পারছি না, আপনারা জানলে একটু কমেন্টে জানিয়ে দেবেন। এটা দড়ি দিয়ে টাঙানো আছে, ড্রোন ঠিক নয় ওটা। আর রাত্রেবেলায় সমুদ্রের ঢেউগুলো সাদা সাদা দেখা যাচ্ছে, ফেনা তো জলটা অতটা বোঝা যাচ্ছে না। সমুদ্রের পাড়ে ঘুরতে ঘুরতে দেখলাম এই স্যান্ড আর্ট করেছে, বালি দিয়ে কিছু ছবি এঁকেছে, আর এটা খুব সুন্দর এঁকেছে। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি, ভিডিও করলেই কাকুটা বকছে, বলছে প্রথমে 100 টাকা দাও তারপরে ভিডিও করো।